যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক 9 মাস কিংবা 9 বছর, জাতি জীবন মরণ লড়াই করে মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার তুলব গড়ে। যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লায় ওড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় পাঁজরের বাঁধ গড়ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীরজাফরের সেই কালো পথ মাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, জোরে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওর নিশান। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওর নিশান। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, মানে নাকি? আমেরিকার কথায় চলি আমরা, ব্রিটেনের কথায় চলবো, ইসরায়েলকে বাদ দিই আমরা, ইন্ডিয়ার কথায় চলবো আমরা। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পরায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা আপনারা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের, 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 এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের, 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 এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, হাতটা তোলে, হাতটা তোলে, সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
আল্লাহ। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, অসম্ভব না, কঠিন, কিন্তু চাইলে হবে। সবাই চাইলে হবে না? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। সরকার পরিবর্তন হলে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলে যায়। কেউ সঠিক ইতিহাস লেখেন, কেউ সেটা বিকৃত করেন। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। কি থাকবে? আপনারা বলবেন, আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিংডং এর শৃঙ্গে। তাজিংডং বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। আধুনিক প্রযুক্তির সাহায্য নিয়ে সেই পর্বতকে সমান করে সেখানে চাইলে স্টেডিয়াম বানানো যাবে, যাবে কি না? ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিংডং এর শৃঙ্গে, ন্যাশনাল বার্ড দোয়েল বদলে হতে পারে কুপুফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও। জোর করে না, আইন পাশ করে সম্ভব।
আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাঁটা হতে পারে আগ পিছু, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সবকিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে
ইসলাম থাকবে।
সবকিছু বদলে যাক এদেশে
ইসলাম থাকবে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি। স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই পীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়, পীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়। জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক
এদেশে ইসলাম থাকবে।
জোরে, আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে।
ইসলাম থাকবে।
দুটা হাত সবাই উপরে উঠাও, দুটা হাত।
বুকের সবটুকু ভালোবাসা ঢেলে, অন্তরের সবটুকু সমর্থন দিয়ে, কণ্ঠের সবটুকু ঝাল ঢেলে দিয়ে আকাশের পানে আওয়াজ তুলব, সবাই মিলাও হাতে হাত। 50 গুণ আওয়াজ চাই, সবাই মিলাও হাতে হাত। মোরা মুহাম্মাদের উম্মত। আরো জোরে, আরো জোরে, সবাই মিলাও হাতে হাত। মোরা মুহাম্মাদের উম্মত। মাদ্রাসা পড়েছে কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, কথা বোঝা যায়? মাদ্রাসা পড়েছে কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জোব্বা ধরে স্যুট কোট টাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, জামাত বা আরো কোনো দল, কেউ ছুটে বটমূল, কেউ বলে সব ভুল, কেউ থামে, কেউ বলে চল। যত হোক গালাগালি, স্বার্থের চালাচালি, ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। জোরে।
সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাত তুলে। ও সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
ও সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
কেউ পড়ে, কেউ লড়ে, কেউ মাঠে, কেউ ঘরে, কেউ খেলে, কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে, কেউ মিডিয়ায়, কেউ মুখে দাড়ি রাখে, কেউ ক্লিন শেভ থাকে, কেউ করে ভুল, কেউ ঠিক, কেউ শোনে, কেউ মানে, কাউকে বা জম টানে, কেউ ভীতু, কেউ নির্ভীক। সত্যকে কেউ খোঁজে, কেউ সহজেই বোঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মেলাও হাতে হাত, জয়
মুহাম্মাদের উম্মত। ও হো, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
হো, সবাই মেলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো হো, সবাই মেলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
কৃষক শ্রমিক কেউ চাকুরে বণিক, কেউ সাদা কালো ধনী অসহায়। কৃষক শ্রমিক কেউ চাকুরে বণিক, কেউ সাদা কালো ধনী অসহায়। আদর্শবান কেউ, আলট্রা মডার্ন কেউ, ভেসে চলে যুগের হাওয়ায়। কেউ পরহেজগার, কেউ বা গুনাহগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের কাছে, কেউ বা এখনো আছে বিজাতির চেতনায় বন্দী। একসাথে চলো সবে ঐক্যের অনুভবে, ভুলে সব শ্রেণী জাত পাত। সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মেলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাতে হাত,
হো, সবাই মেলাও
হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো হো, সবাই মেলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
কেউ কিছু কবি কবি, কেউ কিছু বিপ্লবী, বুকে পিঠে চের ছাপ চিত্র। কেউ কিছু কবি কবি, কেউ কিছু বিপ্লবী, বুকে পিঠে চের ছাপ চিত্র। কারো বড় প্রিয়জন মাইকেল জ্যাকসন, কেউ বা ম্যারাডোনার মিত্র।
কারো বা Napoleon, Einstein, Darwin, Gorky, Mark Twain, Newton, কারো বা সক্রেটিস, এরিস্টটল, কারো লেনিন, স্টালিন কিবা নিক্সন, কারো বা শেক্সপিয়র কিবা কারো নজরুল কিবা কারো রবীন্দ্রনাথ। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও হো, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। হো,
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো, সবাই মিলাও হাতটা তুলে, হাতটা তুলে,
মোরা মুহাম্মাদের উম্মত।
বুদ্ধিটা কারো পাকা, কারো সোজা, কারো বাঁকা, কেউ তর্কের পথে চলছে, কেউ সত্যের পথে, মিথ্যার কেউ রথি, কেউ বা সেখানে বুলি বলছে। কারো চোখ কুরআনে, কেউ ইয়ারফোন কানে, সারাদিন বক বক শুনছে। কেউ মসজিদে চলে, কেউ বা সিনেমা হলে, কেউ মরণের দিন গুনছে। যে কথাই যে বলুক, যে পথেই যে চলুক, এক পরিচয়ে সব কাজ। সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাতে হাত,
ও হো, সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাতে হাত,
হো,
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো হো, সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
মত পথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম, ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। এর ওর মতবাদ আজ থেকে সব বাদ, নামাজটা পড়ো দৈনিক, বুকে ধরো কুরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। ইথারে ইথারে আজ ছড়াও এই আওয়াজ, দিকে দিকে দাও সংবাদ। সবাই মেলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাতে হাত,
ও সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাতে হাত,
ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। হো,
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
কে সেই মোহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা অনেকেই এখনো জানি না, চিনি না। অনেকে চিনি, ভালো করে জানি না। অনেকে জানি, ভালো করে বুঝি না। অনেকে বুঝি, ভালো করে মানি না। মিথ্যার পৃথিবীকে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ, ঠিক কিনা? সম্পূর্ণ ঠিক কিনা? সবার কাছে ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আবার বলেন ঠিক কিনা? বারবার বলবেন ঠিক কিনা? মিথ্যার পৃথিবীকে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ, মিথ্যার জোরে, মিথ্যার পৃথিবীকে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ, বিশ্ব মানবতার মুক্তির পয়গাম দিয়েছেন যে মুহাম্মদ, শান্তি সাম্য আর সম্প্রীতি কাকে বলে শেখালেন যে মুহাম্মদ, বিশ্বের নেতাদের নেতৃত্বের পথ দেখালেন যে মুহাম্মদ, সর্বকালের সেরা রাষ্ট্রনায়ক রাজনীতিবিদ যে মুহাম্মদ, যুদ্ধের ময়দানে লড়াকু যোদ্ধা বীর সৈনিক যে মুহাম্মদ, মাটির কুটিরে বসে পরাশক্তির ভিত নাড়ালেন যে মুহাম্মদ, ক্ষুধার্ত সম্বলহীন সাথীদের নিয়ে দাঁড়ালেন যে মুহাম্মদ, বদলে দিলেন সব, ঘটালেন বিপ্লব, অবাক তাকিয়ে দেখে বিশ্ব।
তার মতো কেউ নয়, আগে বা পরেও নয়, আমরা সেই নেতার শিষ্য। সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মাহ। ও সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মাহ। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মাহ। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মাহ।